নয়ন গংরা রাজাকার আলবদর একাত্তরের ঘাতক এই শব্দগুলো উচ্চারণ করে করে বিএনপির যে জনপ্রিয়তা এটা নেগেটিভের দিকে, মাইনাসের দিকে যারা ছাড়া পজিটিভের দিকে যাচ্ছে না। রাজাকার, আলবদর, একাত্তরের ঘাতক এই শব্দগুলো আওয়ামিলীগ বলতে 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 বাংলাদেশের তাওহীদি জনতাকে ফুঁসে উঠাইছিল এবং এক পর্যায়ে যে তাদের পতন ঘটেছে। এই একই শব্দ আপনাদের নয়ন গংরা উচ্চারণ করে করে বিএনপির যে জনপ্রিয়তা এটা নেগেটিভের দিকে, মাইনাসের দিকে যারা ছাড়া পজিটিভের দিকে যাচ্ছে না। এরপরে 4 নম্বর আমি লিখেছি সংবিধান পরিবর্তন, জুলাই বিপ্লবের যে জুলাই সনদ এটাকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়ার পদ্ধতি, এরপরে প্রেসিডেন্টকে অপসারণ এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য পেশির শক্তি শেখ হাসিনার যারা মদতপুষ্ট, বিশেষ করে প্রেসিডেন্ট সহ আরো যারা যারা, বিশেষ করে প্রেসিডেন্টকে সরানোর ক্ষেত্রে এই 3-4টি ক্ষেত্রে বিএনপি বাদ সেজেছে এবং বিএনপি বাদ সাজার কারণে বিএনপির ব্যাপারে মানুষের কান খাড়া হয়েছে যে বিএনপি করতেছেটা কি, যেটা করতে যাই সেটা সমস্যা, যেটা করতে যাই সেটা সমস্যা, সংবিধান পরিবর্তন করা যাবে না, প্রেসিডেন্ট চুপ্পু সাহেবকে সরানো যাবে না, অথচ সমস্ত অন্যায় অপরাধের হোতা হলো এই প্রেসিডেন্ট চুপ্পু একজন শেখ হাসিনার মতো। সে যেখানে যেখানে চাকরি করেছে সেখানে অনৈতিক কাজ করেছে, প্রেসিডেন্টের বিরুদ্ধে আমাকে কথা বলতে হচ্ছে। এবং আমি মনে আছে আমার যে শেখ হাসিনার পতনের 4-5 মাস আগে ফেস the পিপলে একটা টক শোতে আমি প্রেসিডেন্ট নিয়োগ হয়েছে কতশো কোটি টাকার বিনিময়ে, জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান নিযুক্ত হয়েছে কতশো কোটি টাকার বিনিময়ে, এই বিষয়ে একটা জোরালো বক্তব্য দেওয়ার কারণে 3 দিনের মধ্যে 14 লক্ষ ভিউজ হয়েছিল ফেস the পিপলে। আমি আজকে বিকালেও ফেস the পিপলে একটা তাদের অফিসে গিয়ে একটা আলোচনা করেছি। আমার বিনয়ের সাথে আপনাদের কাছে অনুরোধ হলো যে আগামী নির্বাচনে আপনারা ভালো করবেন কিভাবে, আপনি দেখবেন এই নভেম্বরের শেষের দিকে দেখবেন আপনাদের কোনো বাধা মানবে না এই সরকারই, দেখবেন যে গণভোটের মাধ্যমে জুলাই সনদের স্বীকৃতির পদ্ধতিতে অগ্রসর হবে। কোনো অবস্থাতে বিএনপি ঠেকাতে পারবে না, কারণ বিএনপি একা হয়ে গেছে এখন। বিএনপির সাথে একেবারে দুই তিনটা ছোট ছোট দল যারা আছে তাদের জনসংখ্যা বাংলাদেশের 1%ও না, কিন্তু বিএনপি একটা বড় দল। বিএনপির এই অবিবেচকের মতো এই কার্যক্রমগুলো বিএনপির যে জনপ্রিয়তা চুঙ্গে ছিল, তুঙ্গে ছিল, সেটা আস্তে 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 মাইনাসের দিকে যাচ্ছে। এটা স্বীকার করুক আর না করুক, তা না হলে 20-22 বছর পর্যন্ত জামায়াতের সাথে আপনাদের যে ঐক্য, যে ভ্রাতৃত্ব, যে বন্ধন, আপনারা 18 সনের নির্বাচনে জামাতকে 25টা সিট দিয়ে ধানের শীষ প্রতীক দিয়ে আপনারা নির্বাচন করিয়েছেন। এখন আপনারা আওয়ামী লীগের বিরুদ্ধে যতটুকু কথা বলেন তার থেকে 100 গুণ বেশি জামাত ইসলামের বিরুদ্ধে আপনারা কথা বলেন। তার কারণ কি? তার কারণ হলো 4টি ইউনিভার্সিটিতে নির্বাচনের যে ফলাফল, এটা আপনাদেরকে ভাবিয়ে তুলেছে, আপনাদেরকে শরীর থেকে ঘাম ঝরাচ্ছে, চেহারা থেকে ঘাম ঝরাচ্ছে। এই জামাত ইসলামী এখন যে কৌশলে ৮টি দল একত্রিত হয়েছে, আগামী দিনে যদি কোন ক্রমে গণ অধিকার, এনসিপি সহ এরকম আরো ৫-৭টা দল জামাত ইসলামীর সাথে আসে, তাহলে ঐক্যবদ্ধভাবে নির্বাচন হলে আপনাদের অবস্থান কি হবে আপনারা একটু হিসাব কিতাব মিলায় দেখেন, সরল অঙ্ক একটু মিলায় দেখেন। আমি বলছি না যে জামাত ইসলামী ক্ষমতায় আসবে, বিএনপি আসবে না। জামাত যদি আপনাদেরকে জি স্যার জি স্যার করে মিলেমিশে চলতো, জামাত যদি বিএনপি কে হ্যাঁ নম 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 করে যদি বা জি হুজুর জি হুজুর করে যদি মিলেমিশে চলতো, বিএনপি যা বলে তাই যদি মানতো, তাহলে আজকে কাজী মুনির ভাই যে ভাষায় কথা বলছেন সেই ভাষায় আজকে কথা বলতেন না, জামাতকে শ্রদ্ধার সাথে নিবেদন করে কথা বলতেন। কিন্তু জামাত এখন ৪টি ইউনিভার্সিটির ফলাফলের পরে জামাত যে বিএনপির মুখোমুখি দাঁড় হয়েছে রাজনৈতিকভাবে, আগামী নির্বাচনে জামাত ইসলামী যেখানে ভোট পেত 10, 11, 12, 13%, বিএনপি পেত 37, 38%। আমি অনেকগুলো টকশোতে বলেছিলাম, আমি শেষ করে দিই ভাই, ভাই আমাকে আর 1-1.5 মিনিট দিন, আমি শেষ করে দিচ্ছি।
জনাব মোশাররফ জমির, শেষ করতে হবে, শেষ পর্যায়ে জমির।
আমি বলেছি অনেকগুলো, আপনার প্যানেলেও আমি কথা বলেছি যে বিএনপির ভোট এখন 40 থেকে 42%, আজ থেকে 4, 5, 6 মাস আগেও বলেছি। তো আমি যে কথাটা বলতে চাই সে কথাটি হলো যে বিএনপি এখন জামাতের সাথে কম্পিটিশন করতে যাচ্ছে নির্বাচনে, জামাত বিএনপির সাথে নির্বাচনে প্রতিযোগিতায় কম্পিটিশন করতে যাচ্ছে। এ কারণে আজকে মনির ভাইরা ঘর্মক্ত অবস্থায় ও মানে অত্যন্ত ব্যথিত অবস্থায় জামাত ইসলামকে কি করে ঘায়েল করা যায় সেই ভাষায় কথা বলেন। জামাত ইসলামীর অনেক ত্রুটি আছে, কিন্তু জামাত ইসলামী কি সততার পরীক্ষায় আপনাদের থেকে অনেক অনেক ঊর্ধ্বে নয়? জামাত ইসলামী কি পরিচ্ছন্ন রাজনীতিতে আপনাদের চেয়ে অনেক অনেক ঊর্ধ্বে নয়? একটা দেশের স্বাধীনতার বিপক্ষে অবস্থান করে যে দলটি, যদি ওই দলটি 41 সনে প্রতিষ্ঠিত, 71 সনে স্বাধীনতার বিপক্ষে অবস্থান করে সেই দলটি এত অগ্রসর হয়েছে কিসের মাধ্যমে, কোন কোন বৈশিষ্ট্যের মাধ্যমে, সেটা আপনাদের অবজারভেশন করা উচিত। এই দলটি তো স্বাধীনতার বিপক্ষে ছিল, পাকিস্তান টিকিয়ে রাখার জন্য চেষ্টা করেছিল, তারপরেও এই দলটি এত এগিয়ে গেল কেন, সেটা কি কখনো ভেবে দেখেছেন পজিটিভলি? কেন এগিয়ে গেছে, কেন এগিয়ে গেছে? আপনি কি বলবেন, জামাত ইসলামী কি কোনো অপরাধের জন্য তাদের দল থেকে 10 জন লোককে বহিষ্কার করেছে এই 14-15 মাসে? এরকম কোন নজির আছে? আপনার দল 6000-এর অধিক ব্যক্তিদেরকে অনৈতিক কার্যক্রমের কারণে দল থেকে বহিষ্কার করেছে। অতএব কথা বলার সময় আমার জেলাতো ভাই, সম্মানিত ভাই ডক্টর কাজী মনির ভাই, একটু বিবেচনা করে কথা বললে মনে হয় ভালো হয়, একটু বিবেচনা। আর আমি মনির ভাইকে রিকোয়েস্ট করব, আগামী কোনো টকশোতে যদি এই সকল বিষয় নিয়ে আলোচনা করতে চান, তাহলে নিশ্চয়ই জামাত ইসলামীর অনেক বিদগ্ধ ব্যক্তিরা আছে, সাবেক ছাত্রশিবিরের যে সমস্ত কেন্দ্রীয় সভাপতি যদি এরকম একজন প্রতিনিধি রাখবেন, তারা আরো সুন্দর করে কথা বলবে। আমি বিএনপি কে এখনো নসিহা করি। আমি যে এই যে 5টি ধারা আমি লিখেছি, এটা তারেক সাহেবের আইডিতে আমি পাঠিয়েছি লন্ডনে।
উনি দেখুক যে কি কি। সর্বশেষ যে কথাটি, আজকে মরহুম শহীদ জিয়াউর রহমান সাহেব যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, তিনি কিন্তু জানতেন যে এই স্বাধীনতার ঘোষণার পরে যদি যুদ্ধ করে দেশকে যদি স্বাধীন করা না যায়, পাকিস্তান যদি টিকে থাকে, তাহলে আমাকে টুকরা টুকরা করা হবে।
জি
তিনি জীবনের ঝুঁকি নিয়ে এই স্বাধীনতার ঘোষণা দিতে পারলেন, আর তার ছেলে ইংল্যান্ডে লন্ডনে বসবাস করছে, সমস্ত মামলা থেকে নিষ্কৃতি দেওয়ার জন্য যা যা করার তা বাংলাদেশের ছাত্র জনতা করলো জীবন দিয়ে রক্ত দিয়ে। তিনি এখনো পর্যন্ত বাংলাদেশে এসে রাজনৈতিক হাল ধরতে পারলেন না, তার দলের হাল ধরতে পারলেন না। কি রাজনীতি করবেন আপনারা? কাকে নিয়ে রাজনীতি করবেন? আপনার তারেক সাহেব এক বক্তব্য দেয়, আপনার স্থায়ী কমিটির মেম্বার আরেকজন আরেক রকম বক্তব্য দেয়।
জি।
আপনাদের চেইন অফ কমান্ড তো ভেঙে গেছে।
মোশাররফ খান শেষ করতে হবে, আমরা শেষ করতে আছি, আরেকজনের বক্তব্য বাকি রয়েছে।
তাড়াতাড়ি আপনাদের দল। হ্যাঁ, আমি আমার আলোচনা শেষ করি। বাংলাদেশে নিশ্চয়ই, আমি জানি না পিআর কি হবে, আমি জানি না। আচ্ছা, আমি পিআর এর ব্যাপারে একটু কথা বলি। মনির ভাই, আপনি আমাকে 1 মিনিট সময় দেন, 1 মিনিট, মাত্র 1 মিনিট। পিআর যদি মেনে নেন, তাহলে বিএনপি তো তারেক সাহেব এই আওয়ামিলীগ ক্ষমতা থাকাকালীন বলছিলেন যে নির্বাচনের পরে যারা দেশের এই স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য আন্দোলন করছে, আমাদের সাথে আছে, যুগপৎ আন্দোলনে আছে, তাদেরকে নিয়ে জাতীয় সরকার গঠন করবো নির্বাচনের পরে। তাহলে আপনি পিআর এর মাধ্যমে যদি বিএনপি এককভাবে 151-52 সিট না পায়, তাহলে আরো যারা যারা তাদের সাথে আন্দোলন করেছে তাদের যদি 2টা 3টা 4টা 5টা সিট পায়, মানে ধরো 1% ভোট পাইলে 3টা সিট পাবে। তা এরকম যদি হয় তাহলে 10টা দল নিয়ে আপনি আরো তো 50-60 জন নিয়ে আপনি জাতীয় সরকার গঠন করতে পারবেন। তাহলে আপনি পিআর এর ক্ষেত্রে বিরুদ্ধে কেন? ও এককভাবে ক্ষমতায় যেতে হবে, এককভাবে লুটে পিটে খেতে হবে। আপনারা লুটে পিটে খাওয়ার নমুনা বাংলাদেশের জনগণকে দেখিয়েছেন ইতিমধ্যে। সে কারণে 6000 নেতা কর্মী আপনাদের দল থেকে বহিষ্কার হয়েছে।
জি, ধন্যবাদ আপনাকে। আমরা শেষ করতে হবে।
আল্লাহ তাআলা এই দলকে বোঝার তৌফিক দান করুন। জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত দল এবং জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, এবং এই জামাত ইসলামীর মতো একটি দল, এই দলকেও কিন্তু 77 সনে জিয়াউর রহমান ব্যান করা ছিল, 77 সনে এসে তিনি কিন্তু অনুমোদন দিয়েছিলেন। এবং আওয়ামিলীগ তো ছিল না, বাকশাল ছিল। সে বাকশাল।
জনাব মোশাররফ খান শেষ।